দাদু আজকে কিন্তু হেট্রিক চান্স
তৃতীয় নম্বর গাড়ি,
একদম। আমরা এলিভেটেড এর উপরে আজকে তিন নাম্বার গাড়ি নিয়ে আসলাম। এর আগে দুইটা আনছিলাম লাল ভেজেল, আসার সাথে সাথেই বিক্রি হয়ে গেছে। এরা পরে আনলাম এক্সট্রেল, ওটাও বিক্রি হয়ে গেছে। আর আজকেরটা তো আরো আগে বিক্রি হবে, কারণ আপনি বারো লাখ টাকা দিয়ে কিনবেন টয়োটা ক্রস, এবার কমবে তেলের খরচ। দাদু গাড়িতে এত এত ফিচার কেন বলেন তো?
অভাব নাই।
হ্যাঁ,
আমার লাইফে আমি যত গাড়ি চালাইছি এই গাড়িটাতে হচ্ছে সব থেকে ফিচার বেশি। এইটা দিয়ে আমার অভিজ্ঞতা হয়েছে ফিচারগুলোর, যে একটা গাড়িতে কি কি থাকতে পারে।
এখন এক লিটার তেলে মাইলেজ কত পাওয়া যাচ্ছে দেখেন, তেইশ দশমিক দুই কিলোমিটার পার লিটার।
এই যে তেইশ কিলো দেখেন টোটাল এভারেজ।
এই মুহূর্তে আপনার প্রায় তেইশ কিলোর মতো মাইলেজ। আমরা এই গাড়িটা কি জন্য টেস্ট করতে পারিছি আমি নিজে জানি না, নতুন গাড়ি কি টেস্ট করবো দাদু?
এই যে দেখেন হাসান ভাই, ওখানে ফর্টি লেখা দেখছিলেন না, এখন দেখেন সিক্সটি হয়ে গেছে, সিক্সটি।
হ্যাঁ না, এই দেখেন একটা মজার জিনিস দেখাই, এই যে এখানে সিক্সটি দেখাইতেছে না লাল গোল, আপনার এই গাড়ি কত স্পিডে এই রাস্তা চালাইতে পারবেন, ওই দেখেন সামনে সিক্সটি, এই দেখেন এই যে এখানেও গোল্লা সিক্সটি, মানে এই যে সিক্সটি কিলোমিটার স্পিড আপনি এখানে চালাইতে পারবেন রাস্তায়, এটা আবার এইখানেও আপনার শো করে।
মানে আবার ধরেন হাসান ভাই দেখেন আমি সাইডের উপরে উঠাবো, এটা লাল হয়ে যাবে।
এই দেখেন ষাট, আপনার ষাটের উপরে উঠলেই লগে লগে এটা লাল হয়ে যাবে, উঠান উঠান ষাটের উপরে এই যে লাল হয়ে গেছে।
এই দেখেন লাল হয়ে যাবে, দেখেন এই যে লাল হয়ে গেছে।
তার মানে গাড়ি কিন্তু আপনার রাস্তাও বোঝে কোন রাস্তা কত কিলো স্পিডে চালাইবেন।
হ্যাঁ হ্যাঁ। এবার দেখেন আরেকটা জিনিস দেখেন হাসান ভাই, আমি লেন চেঞ্জ করব, রাস্তায় যে লেন চেঞ্জ করব, হ্যাঁ সাদা দাগ দেখেন, লেন চেঞ্জ করলেও আমার যাইতে দিবে না।
এই যে সাদা দাগ, সাদা দাগ, আচ্ছা কেন কেন
দেখেন ওই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, ওই যে দেখেন, ওই যে হ্যাঁ সিগন্যাল দেয়।
সিগন্যাল দিতেছে। আচ্ছা সামনে কিন্তু হেডস আপ ডিসপ্লে আছে, আমার এখান থেকে ভালো দেখা যায় না, দাদুর এখান থেকে দেখা যায়।
হ্যাঁ আমার এখান থেকে ক্লিয়ার।
ওই যে কই কই কই, এই এই যে হেডস আপ ডিসপ্লে দেখেন, এই যে রাস্তার উপরে চৌষট্টি লেখা, ষাট লেখা, এইটা আপনি কি দেখেন?
হ্যাঁ এসব
দেখেননি নাকি? একাত্তর বাহাত্তর যে কিলোমিটার স্পিডে চলতেছে, পাশে কিন্তু ষাট লেখা, ষাটের উপরে উঠছে দেখে দেখছেন লাল হয়ে গেছে সব।
ওই যে ওই যে সাইডের উপরে উঠছি দেখেন সব পুরা লাল হয়ে গেছে। এবার দেখেন, এবার দেখেন ওখানে ধরেন বাম লেনে যাব, দেখেন কি বলে, বাম বাম লেনে যাবো, দেখেন কি বাম লেনে যাবো কি বলে দেখেন।
মারাত্মক একটা। হ্যাঁ আচ্ছা দেখি বামের লাইনে গেলে কি করে, দেখি বামে যান তো, খালি থাকলে যান, খালি থাকলে যান, রাস্তা খালি থাকলে যান।
এই যে এই যে আমরা যেতে দেয়, আমরা যেতে দেয় না কিন্তু হাসান ভাই, বুঝছেন? এই যে স্ট্যান্ড ঘুরে ফেলায়, ও ও ও নিজে স্ট্যান্ড ঘুরে ফেলায়।
যাই মানে কি স্টিয়ারিং নিজে নিজে ঘুরে, তাই
হ্যাঁ আমি ইন্ডিকেটর না দিলে সে আমাকে যেতে দিবে না বাম সাইডে, ও নিজে না শক্ত হয়ে যায় স্টিয়ারিং, যাইতে ধরে থাকে।
মানে স্টিয়ারিং ঘুরান যায় না, যাইতে ধরে রাখে। আয় হায় হায়,
আবার দেখেন আমি স্টিয়ারিং আমি ই দিয়ে দিব, ইন্ডিকেটর দিয়ে বামে যাব, সে আমাকে কিচ্ছু বলবে না।
ইন্ডিকেটর দিয়ে দিলে তখন যখন যাবো।
এই দেখেন সে আমাকে কিচ্ছু বলবে না,
আচ্ছা তার মানে আপনি ইন্ডিকেটর দেওয়া ছাড়া বামে যাইতে গেলেই ও থামাবে।
সে আমার স্টিয়ারিং লক করে হ্যাং করে ফেলায়।
ও দাদু, ও দাদু, আবার এটা কি?
ও
এই যে সামনে
এটা পিছনে কি হচ্ছে সব দেখায়।
দেখেন, এই মনিটরে আবার পিছনের সবকিছু দেখা যায়। এই যে দেখেন পিছনের রাস্তাটা দেখা যায়,
ওই যে পাকিস্তানি এক পিচ্চির কথা শুনছেন না, পিছে তো দেখো, তো সামনে তাকালে তো পিছনে দেখা যায় না, সব ডিটেলসে দেখা যায়।
ওই দেখেন না, এটা পিছনের রাস্তাও কিন্তু এখানে দেখা যাইতেছে। সবাই একটু লাইভটা শেয়ার দেন। আজকে চারশো পাঁচশো লোক না এলে গাড়ির থেকে নামুম না, কিন্তু বারো লক্ষ টাকা দিলেই,
এই এলিভেটেড এলিভেটেড এক্সপ্রেস তো শেষ হয়ে যাবে।
আরে বারো লাখ টাকা দিলেই গাড়ি পাবেন। এই দেখেন, এই যে রাস্তা, পিছনের রাস্তা এখান থেকে দেখা যাইতেছে।
টয়োটা ক্রস দিয়ে দিব,
আসলে আয়নায় রিফ্লেক্ট করে, বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট এই মনিটরটাতে পিছনের সবকিছু দেখা যায়, কারণ গাড়িটার পিছনেও ক্যামেরা আছে, পিছনেও ক্যামেরা আছে।
পিছনে সবকিছু দেখা যায়। হুম।
ওকে, তাহলে আজকে
এবং হাসান ভাই এটাতে আরেকটা জিনিস বলে, সেটা হচ্ছে ওই যে সেন্সর যেগুলা, যে ডানে বায়ে যদি কিছু থাকে সেটা তো অন্য গাড়িতে শুধু সাউন্ড হয়, আর এই গাড়িতে বলে দেয় যে আমার কোন সাইডে মানুষ আছে, যদি বামে থাকে সামনে পিছনে, হ্যাঁ ভেজাল কোন জায়গায়, ও নিজে মুখে বলে দেয় এটা।
হ্যাঁ আচ্ছা, সামনে পিছনে ভেজাল কোন জায়গায়? আচ্ছা, গাড়ির একটু ডিজাইনটা দেখেন, এই যে এখানকার যে উডেনটা আছে কত সুন্দর। আজকে বারো লাখ টাকায় পাইবেন টয়োটা ক্রস, তেলের খরচ কমে যাবে, কমে যাবে
তেলের খরচ কমবে ইনশাল্লাহ। তেইশ পয়েন্ট টু কিলো পাচ্ছি ঢাকা সিটিতে আমরা, তার মানে আপনি বুঝেন ঢাকার বাইরে গেলে কত কিলো পাবেন এটাতে, তাও ইকো মোড না।
এখন। দাদু, এই গাড়িটা কি বারো লাখ টাকা দিলে, বারো লাখ টাকা দিলে দিয়ে দিবেন?
বারো লাখ টাকা দিলেই দিয়ে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ নিয়ে যেতে পারবে।
বারো লাখ টাকা দিয়ে এটা বাড়িতে নেওয়া যাবে?
যখন আসবে তখনই দিয়ে দিব, সাথে শুধু একটা চেক নিয়ে আসবেন, ওনার একটা ছবি নিয়ে আসবেন, আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, তাই বারো লাখ টাকা দিলে দিয়ে দিবেন মানে কি?
হুম,
আমার মাথা তো ঘুরতাছে দাদু, কাহিনী কি গন্ধ?
একটা বারো লাখ টাকা দিলে ওই যে বললাম একটা চেক দিবে, আর একটা একটা হচ্ছে ওনার ছবি দিবে, দিয়ে দিলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তবে সলভেন্ট হইতে হবে। সলভেন্ট মানে কি?
মানে কি চাকরিজীবী
সলভেন্ট মানে কি চাকরিজীবী? আচ্ছা যাই হোক, সলভেন্ট মানে হচ্ছে ব্যাংক লোন করা আছে, অলরেডি ব্যাংক লোন করা আছে যাদের।
দাদু? এটা কি মানে ব্যাংক লোন করা আছে? ও আচ্ছা আচ্ছা, ব্যাংক লোন করা আছে, শুধুমাত্র বারো লাখ টাকা আপনি নিয়ে আইসা ছবি আর চেকের পাতা নিয়ে এলে গাড়ি নিয়ে যেতে পারবেন।
হাসান ভাই এই গাড়িটা ভদ্রলোক কিনছিল, আমার কাছে সবকিছু আছে, মাসে মাসে কিস্তি দিবে,
মাসে মাসে কিস্তি দিব নাকি? আচ্ছা দাদু, গাড়িটা একটু নাইমা দেখাইতে পারলে ভালো লাগতো।
দেখাবো ইনশাল্লাহ সামনে।
গাড়িটার অরিজিনাল মাইলেজ কত আছে এখন?
অরিজিনাল মাইলেজ উনি কিনছিল হচ্ছে ফর্টি এইট মনে হয়, ফর্টি সিক্স, আমার কাছে অপশন শিট আছে।
মানে আট হাজার কিলোর মতো চলছে
উনি আট হাজার কিলো মতো বাংলাদেশে চালাইছে উনি।
এখনো, একদম নতুন গাড়ির মতো গাড়ি দেখছেন।
উনি গাড়িটার বয়স গাড়িটার বয়স হাসান ভাই অনলি চার মাস, বাংলাদেশে চার মাস চলছে।
চার মাস।
হ্যাঁ অনলি চার মাস চলছে, এই মাস সহ চার মাস চলতেছে।
আচ্ছা আচ্ছা, চার মাসের মতো চলছে।
হ্যাঁ
আমরা কই যাইতেছি দাদু?
আমরা যাচ্ছি তিনশো ফিট হাঁসের মাংস খেতে।
তিনশো ফিট। আচ্ছা, কেউ যদি গাড়িটা দেখতে চান তিনশো ফিট আইসা পড়েন, গাড়ি রাইখা হাইটা বাড়ি ছিল আজকে।
দেখেন হাসান ভাই আমি চালাচ্ছি, আমার ভিতরে কোনো ক্লান্তি আসতেছে। পনেরোশো সিসির একটা গাড়ি, পনেরোশো সিসির একটা গাড়ি যদি আপনি অনেক কম, পনেরোশো সিসির গাড়ি আপনি যদি চালানোর পরে দেখেন যে আমি ডানে যাই, ইন্ডিকেটর না দিয়া ও আমাকে লক করে দিচ্ছে।
এটা পনেরোশো সিসি, তাহলে তো আয় রকম। আচ্ছা আচ্ছা,
মানে এটা একটা ভদ্র গাড়ি, এই গাড়িটা যা যে নিবে তাকেও ভদ্র হইতে হবে, অভদ্র মানুষের কাছে সে যাবে না।
তাই মানে উল্টা পাল্টা চালাইতে পারবেন না এটা নিয়ে।
না,
আচ্ছা দাদু, আজকে লোকজন কই? মানে এখনো কি সবাই ঘুমায় নাকি বুঝলাম না।
নামাজের টাইম তো হাসান ভাই, নামাজের টাইম, অফিস ছুটি হচ্ছে এখন, সবাই রাস্তাতে আছে, ইনশাল্লাহ পরে ভিডিও দেখবে।
না সবাই, আচ্ছা
তারপরে তো চারশো জন মানুষ গাড়ি দেখতেছে হাসান ভাই, চারশো প্লাস দেখতেছে এরপরেও ইনশাল্লাহ।
হ্যাঁ, চারশো জনের মতো লাইভ দেখতেছে এই মুহূর্তে, চারশো বিশ হয়ে গেছে।
হাজার শুক্রিয়া হাসান ভাই।
পাঁচশো লোক আসলে আমরা গাড়ি থেকে নেমে যাবো, ততক্ষণে এলিভেটেড আমরা পার হয়ে যাব ইনশাল্লাহ।
আমরা কুড়িল নেমে যাবো ইনশাল্লাহ,
আজকেও আমরা একটা স্বপ্ন পূরণ করব তৃতীয়বারের মতো। আমরা কিন্তু এর আগে তিনবার দুইবার এলিভেটেডে আসছিলাম গাড়ি নিয়ে, এবং আলহামদুলিল্লাহ আমাদের ওই গাড়ি শোরুমে যাওয়ার আগেই কাস্টমার চলে আসছে।
আমরা শোরুমে যাওয়ার আগে ইনশাল্লাহ বিক্রি হয়েছে এই গাড়ি।
যারা একবারে টাকা দিয়ে কিনতে পারবেন না তাদের জন্য আজকে ক্রস গাড়ি নিয়ে আসা হয়েছে। বারো লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়া খালি একটা ছবি আর একটা চেকের পাতা দিয়ে গাড়ি নিয়ে যেতে পারবেন।
হাসান ভাই এটার এটা এটা টোটাল উনার কত পড়ছিল গাড়ি কিনছে উনি? ফর্টি থার্টি এইট দিয়ে উনি গাড়ি কিনছে।
আচ্ছা
উনি থার্টি এইট দিয়ে গাড়ি কেনার পরে উনি ইন্স্যুরেন্স করছে হচ্ছে সত্তর হাজার দিয়ে, কারণ ফার্স্ট পার্টি লোন আছে, ইন্স্যুরেন্স সত্তর হাজার প্লাস রেজিস্ট্রেশন করছে এক লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, যাক,
এইটা ওনার খরচ, মানে ওনার চল্লিশ লক্ষ টাকা প্লাস লাগছে এই গাড়িটা কিনতে।
ওকে, কিন্তু এখন যে নিবে সে বারো লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিয়ে যাবে, আর মাসে মাসে সে কিস্তি দিবে, ইনস্টলমেন্ট দিবে।
ডাউন পেমেন্ট দিয়ে সে গাড়ি নিয়ে যাবে, মাসে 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 কিস্তি দিবে। জি
ওকে, তাহলে আমরা বলতে বলতে কিন্তু অলরেডি চলে আসলাম কুড়িলে, কুড়িল বিশ্ব রোডে।
জি
গাড়িটা উজে খালি একটা জায়গায় লিয়ে নামা থামাবেন।
হ্যাঁ, সবসময় যেখানে দাঁড়াই ইনশাল্লাহ এখানে দাঁড়াবো।
আমরা এক্সট্রেল যেরকম থামাই দেখাইছিলাম, ভাই দেখেন আশেপাশে মানুষ আসছে, এই যে অলরেডি কিন্তু ক্যামেরা চালু হয়ে গেছে
অটো অটোমেটিক ফোর ক্যামেরা দেখায় এটা।
এবং অটো, এটা কিন্তু auto. Check surrounds for safety বলতেছে, আশেপাশে চেক করেন সেফটির জন্য।
হুম,
দেখছেন এই গাড়িতে এত সব ফিচার দেওয়া আছে, মানে যেটা আপনি দেখলে অবাক হবেন। এই যে পিছনে যে গাড়ি আছে না আছে সব কিন্তু এখন দেখা যাচ্ছে। এই দেখেন আমাদের পিছনে কি আছে এটা আমরা সামনের মনিটরে কিন্তু দেখতে পাচ্ছি। আরো একটা জিনিস আছে, এটার কি কাম আমি জানি না, এই যে এখানে আছে, এটা কি জন্য দিচ্ছে আল্লাহ জানে। তবে built in four camera, দেখছেন একদম হ্যারিয়ার প্রাডো গাড়ির মতো কিন্তু আপনার এটার মধ্যে ফোর ক্যামেরা আছে।
built in four ক্যামেরা লোকালি করা না, অরিজিনাল জাপান। হ্যাঁ, বাংলাদেশি লোকালি করা না হাসান ভাই, বাংলাদেশি লোকালি যেগুলো করে ওগুলো হচ্ছে অ্যাক্টিভ হয় না, হাতে ম্যানুয়ালি করতে হয়, কখনো কাজ করে কখনো করে না।
আচ্ছা
এই জিনিসটা এরকম না, এটা সেন্সরের সাথে এটা কাজ করে,
আচ্ছা দাদু, একটা জিনিস, এটা জিনিস ভালো লাগছে যে পিছন পিছন সবকিছু দেখা যায়, পিছনের ক্যামেরাও কিন্তু আপনার অলওয়েজ চালু থাকে এবং আপনি কিন্তু দেখতে পারবেন যে পিছনে কি গাড়ি আসতেছে।
পিছনে সব দেখায়, অলওয়েজ চালু থাকে, অলওয়েজ চালু থাকে। হাসান ভাই একটা জিনিস খেয়াল কর, একটা জিনিস খেয়াল করছেন মনে হয়, এটার স্টিয়ারিংটা কিন্তু একটু ডিফারেন্ট।
আচ্ছা,
হ্যাঁ, একটু লুকসটা অনেক সুন্দর।
গাড়ির বয়স মাত্র চার বছর, এই সরি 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 চার মাস, চার মাস মাত্র গাড়িটা ইউজ হয়েছে।
চার মাস, অনলি চার মাস,
মাইলেজ অরিজিনাল জাপান বাংলাদেশ মিলে হচ্ছে ছাপ্পান্ন ছাপ্পান্ন হাজার সাতশো।
এই মাস সহ চার মাস রানিং মাস।
এবং আমাদের সাথে লাইভে এই মুহূর্তে পাঁচশো লোক আছে। সো আমাদের নামার সময় হয়ে গেছে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকে বারো লাখ টাকা আপনি দিয়েই একটা টয়োটা ক্রস গাড়ি নেওয়ার সুযোগ পাবেন, বাকি টাকা কিস্তিতে।
চল্লিশ লক্ষ টাকার গাড়ি পাচ্ছেন মাত্র বারো লাখে। বারো লাখে দিবেন, একটা চেক দিবেন, একটা ছবি দিবেন, তবে অবশ্যই মাসে মাসে কিস্তিটা যে দিতে পারবে আমি তাকেই দিব, সবাইকে আমি এটা দিব না।
আচ্ছা, আমরা একটু
যাকে বুঝবো মাসে মাসে টাকাটা দিতে পারবে তাকেই দিব,
জি, যার প্রতি মাসে মানে কিস্তি দেওয়ার এবিলিটি থাকবে, যাচাই বাছাই করে এমন একজনকেই আসলে গাড়িটা দেওয়া হবে।
অ্যাবিলিটি থাকবে তাকে দিব, এমন একজনকে দিব। জি
দাদু তাহলে এখন একটা জায়গায় কি একটু সাইড করবেন?
হ্যাঁ, আমি দাঁড়াবো হাসান ভাই একটু সামনে, এখানে না আর একটু সামনে।
হ্যাঁ, আচ্ছা একটু সামনে যাচ্ছি। গাড়িটা কি স্মুথ চলে, মানে একটা নতুন গাড়ির ফিলই কিন্তু অন্যরকম। এই গাড়িটা কিন্তু আপনার মাত্র চার মাস হয়েছে বয়স। এই যে দেখেন লুকিং গ্লাস একটু পিছনে ধরি, কি দারুণ লাগে দেখেন। ও দাদু সেই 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 মানে
আপনি দেখেন, আপনি মিটারে ধরেন, দেখেন আমি পিক আপ দিলে এটার আরপিএম কি ই কিভাবে উঠে, মাইলেজ কিভাবে উঠে দেখেন, দেখেন কি দেন, জাস্ট মনে হয় টার্বো, কিন্তু এটা টার্বো ইঞ্জিন না, কিন্তু পনেরোশো সিসি হাইব্রিড গাড়ি, তেলের মাইলেজ আমরা এখন পাচ্ছি পার লিটারে তেইশ কিলো, তাও ইকো মুডে না, নর্মাল মুডে।
একদম একদম। আচ্ছা সিসি পনেরোশো। আচ্ছা নর্মাল মোডে
আপনি ইকো মুডে দিলে আমার মনে হয় সাতাশ আঠাশ কিলো পাবেন ঢাকা সিটির ভিতরে ইনশাল্লাহ।
আরো বেশি পাওয়া যাবে।
হ্যাঁ,
গাড়ির লাইট গ্লাস রং সব অরিজিনাল। আর এটার ইঞ্জিন দেখাইলে দাদু, আমার মনে হয় এটার ইঞ্জিন দেখাইলে সবাই বুঝবে যে গাড়িটা আসলে কতটুকু ইউজ হওয়া।
সব অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, আর এই গাড়িতে আর ওয়াশ পলিশ করা হয় নাই, কিচ্ছু করা হয় নাই।
কিচ্ছু করা হয় নাই, কিচ্ছু করা হয় নাই। গাড়ির মডেলটা হচ্ছে দুই হাজার বিশ, এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চব্বিশে মনে না?
আমরা খুব বাংলাতে একটা কথা বলি, সেটা হচ্ছে যারা আমরা গাড়ির ড্রাইভার, যারা ড্রাইভ করতে আমরা মজা পাই যে গাড়িতে, আমরা কিছু কিছু কথা বলি যে গাড়ি কথা শুনে।
হুম,
গাড়িরও কিন্তু কথা শুনতে হয় হাসান ভাই, যে আমি যখন যা চাচ্ছি, আমি ওভারটেক করতে চাচ্ছি, আমার পিক আপ নিচ্ছে না। ধরেন অনেক গাড়ি আছে এরকম পিক আপ নেয় না, ইনশাল্লাহ এই গাড়িগুলো আপনার কথা শুনবে।
ওকে, তাহলে একটু সাইড করেন দাদু, ইন্ডিকেটর দিচ্ছেন?
হ্যাঁ ইনশাল্লাহ দিছে, নাইলে তো আমার যেতে দিত না।
গাড়িটা একটু সাইড করেন, আমরা একটু এই গাড়িটা থেকে নামবো। এই তো বেজাল হয়ে গেছে, রাখেন, থামান, এটা ক্যামেরা চালু হয়ে গেছে।
কি ভাই কি করলেন, ভেজাল হয়ে গেছে, ভেজাল্লা কথা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, সবাই একটু লাইভটা শেয়ার দেন, লাইক দেন। লক তো দাদু নামবো কেমনে, লক খোলেন,
ও হাসান ভাই, এটা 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 এই একটা কথা বলতে ভুলে গেছি, এটার কিন্তু হেডলাইটও ম্যানুয়ালি আপনার চালু করতে হয় না, যখন অন্ধকারে যায় সে অটোমেটিকই চালু হয়ে যায় হেডলাইট।
মানে অটোমেটিক লাইট চালু হয়ে যায়।
আবার আপনি আলোতে আসবেন, অটোমেটিক হেডলাইট বন্ধ হয়ে যায়,
ও দারুন, এবার একটু লকটা খোলেন।
খোলা।
ওকে, আমরা এবার গাড়িটা থেকে একটু নামি। এতক্ষণ যে গাড়িটার ভিতর থেকে আমরা লাইভ করছিলাম, এবার গাড়ির থেকে নামি। দাদু গাড়ির ইঞ্জিন রুমটা একটু খোলেন না, ইঞ্জিন রুমটা দাদু, গাড়ির ইঞ্জিন রুমটা একটু খুলবেন?
আর একটু পিছনে দিয়ে দিব হাসান ভাই? না ঠিক আছে, সুন্দর আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে? হ্যাঁ,
আমার খুব, আমি আমি এই গাড়িটা ফার্স্ট টাইম আমি ড্রাইভ করতেছি।
দিনের বেলায় চা সূর্য, মানে দেখছেন এই যে এটা কিন্তু সূর্য।
যে দিনের বেলাতে সূর্য থাকবো, রাতে থাকবো।
আচ্ছা আসেন। তো যাই হোক, গাড়িটা কিন্তু একদম লুক লাইক নিউ।
অনেক অনেকটা হ্যারিয়ারের একটা লুক আছে কিন্তু হাসান ভাই, দেখছেন টিউবটা কি সুন্দর, অসাধারণ অসাধারণ।
আচ্ছা, এবং এই যে নিচের লাইট গুলো দেখেন কেমন যেন ক্রিস্টালের মতো।
হ্যাঁ
আচ্ছা, এখন গাড়িটা নিয়ে একটু কথা বলি। আপনি মাত্র বারো লক্ষ টাকা দিতে পারলেই, এবং আপনার যদি মোটামুটি এবিলিটি থাকে মাসে মাসে কিস্তি চালানোর, তাহলে গাড়িটা দিয়ে দিবে আমাদের ভালোবাসার হাসাকতার বড়ি খাওয়া দাদু।
দাদু,
তো দাদু, এটা তো এই যে বিল্ট ইন ফোর ক্যামেরা, এটা কি জাপান থেকে আসছে না?
বিল্ট ইন ফোর ক্যামেরা, এটা এইভাবেই আসছে, এমন না যে লোকালি লাগানো।
আচ্ছা
এই জিনিসটাও আমার খুব ভালো লাগে।
যাক, আপনি ইঞ্জিন রুমটা একটু খোলেন, আমি একটু ইঞ্জিন রুমটা দেখাই দেই, তাহলে কাস্টমাররা বুঝবে যে গাড়িটা আসলে কতটুকু নতুন।
জি
পনেরোশো সিসির গাড়ি, আপনার আয়কর কম, তেলও খাবে কম। পার লিটার তেলে আমরা একটু আগে চালায় আসলাম প্রায় তেইশ কিলোমিটার।
দূর, আপনার লাগে ভিডিও করুন না, যান ভিডিও করুন না, আপনার লাগে ভিডিও করুন না, যান ভিডিও করবো না আপনার সাথে, ভিডিও করবো না, করবো না ভিডিও আপনার সাথে, না আপনার লাগে ভিডিও করবো না।
কিলো দাদু কই যান, কই যান বুঝি না। আসেন আসেন, আমি বুঝতেছি না কি বলতেছে দাদু, কি কি। আচ্ছা ঠিক আছে, গাড়ি থেকে নামেন। আজকে মাত্র বারো লাখ টাকা নিয়ে আসেন এই গাড়ি।
ওই দাদু ভিতরে ভিতরে বৈশা বৈশা কি বলতেছিলাম জানেন?
আমার মনে হয় শোরুমে যাইতে পারবো না, এর আগে নিয়ে নিবে মানুষ। কি ছয়শো লোক দেখতেছে লাইভ, আপনি কি বলেন দাদু?
জান আপনার লাগে ভিডিও করবো না। মাশাআল্লাহ।
আচ্ছা ছয়শো প্লাস, অনেক দিন পরে আমাদের লাইভে ছয়শো জন লোক আছে লাইভে। সো আমরা একটু এই গাড়িটার ইঞ্জিনটা দেখাই। এখন দেখেন গাড়িটা কিন্তু মাত্র চার মাস হয়েছে বয়স, এবং আমার মনে হয় ইঞ্জিন দেখাই আপনারা সেটা টের পাইছেন।
আর
আর গাড়িটা এত সুন্দর চলে, স্মুথ, বাপরে।
হাসান ভাই জাপানেও কম চলার কারণে গাড়িটা এতটা ফ্রেশ আছে, এতটা ফ্রেশ আছে।
দেখেন দেখেন এই গাড়িতে একটা রঙের তুলির আঁচড় তো পরেই নাই, গাড়ির লাইট প্লাস গ্লাস সব কিছু অরিজিনাল, একদম ইনটেক কন্ডিশন আছে। দেখেন হিটপ্রুফটা দেখলে মনে হয় কি একটু আগে মনে হয় ফ্যাক্টরি থেকে বাইরে হইছে। দেখছেন ভিতরের মানে নাট বল্টুর গোড়ায় এখনো পর্যন্ত দেখেন জাপানের মানে।
হাসান ভাই প্রচুর ফোন আসতেছে, আমি সবার উদ্দেশ্যে একটু বলে দিই যারা দেখতেছেন, ভাইয়া আমি ভিডিওটা শেষ করি, তারপরে ইনশাল্লাহ ফোনটা আমি ধরবো ইনশাল্লাহ।
জি, এই হচ্ছে ইঞ্জিন। এবং আমার মনে হয় এই গাড়িটা সরাসরি যে আইসা একটু টেস্ট ড্রাইভ দিবে। ভাই দেখেন একটা কি সুযোগ, আপনি মাত্র বারো লাখ টাকা দিয়ে গাড়িটা নিয়ে যাবেন, তারপর আপনি প্রতি মাসে মাসে টাকা দিয়ে এরপরে একটা সময় এই গাড়ির মানে বাকি টাকা পরিশোধ করে একসময় গাড়িটার ফুল মালিক আপনি হয়ে যেতে পারবেন। এবং পিছনের ইঞ্জিন হিটপ্রুফ দেখেন, একটা রিকন্ডিশন বা ব্র্যান্ড নিউ গাড়িতে যেরকম থাকে এখনো ওই রকমই আছে একদম।
জাস্ট ব্র্যান্ড নিউ আছে এটা।
যদি কেউ গাড়িটা নিতে চান আজকের মধ্যে এবং আমরা লাইভ শেষ করার মধ্যে যদি মানে যোগাযোগ না করেন, এইটা কিন্তু পাবেন না, এইটা থাকবে না। দেখছেন একদম নতুন, একদম নতুন। চার মাসে কি চালাইছে আমি জানি না, তবে এই গাড়িটার যিনি ওনার, ওনার জন্য আসলে আমার খুব মায়া লাগে ভাই। লোকটা অত্যন্ত ভালো এবং অত্যন্ত ভদ্রলোক, এবং উনি কিন্তু গাড়িটা মানে যে কোনো বিপদে পড়ে বিক্রি করে দিচ্ছে।
উনি অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ, ভালো ছেলে।
দেখেন এরকম গাড়ি কেউ ছাড়ে? মাত্র বারো লক্ষ টাকা নিয়ে আসেন ঢাকা মেট্রোতে, একটু পরে ইনশাল্লাহ গাড়ি নিতে পারবেন। ব্যাকডালাটা দেখাবো, তারপরে ডিটেলসটা বলে দিব না?
হ্যাঁ
ওকে, এবং কালারটাও কিন্তু সুন্দর, গাড়ির চারটা টায়ারও সুন্দর, গাড়িটা অনেক উঁচা, ইয়ারিস ক্রস। এবং এই গাড়িটা আপনারা যদি
হাসান ভাই, বেশিরভাগ জাপানি বেশিরভাগ জাপানি গাড়ি হচ্ছে আপনার রিমস আসে না, কিন্তু অরিজিনাল রিমস আসে না। এটা কিন্তু অরিজিনাল রিমস আসছে, জাপানি জাপানিজ রিমস।
দাদু এইটা এইটা নেয়া আর নতুন নেয়ার ভিতরে কি কোনো পার্থক্য আছে?
নতুন নেওয়া একই কথা, কারণ মাত্র ছাপ্পান্ন হাজার মাইলেজ, চল্লিশ হাজার ছেচল্লিশ হাজার জাপান থেকে চলে আসছে।
একটু লকটা খুলে দেন দাদু, একটু লকটা খুলে দেন।
জি প্লিজ,
পনেরোশো সিসির গাড়ি কিন্তু চালায়া এত মজা, অনেক মজা, অনেক মজা।
অনেক মজা।
লকটা খুলে দেন।
ওইটা
এবং ফুল বডিতে কিন্তু আপনার পার্কিং সেন্সর আছে, এই যে সেন্সর, যেটা দিয়ে একটু আগেই আপনারা দেখছেন যে গাড়ি সিগন্যাল দিতেছিল যে আপনাদের ডানে বামে গাড়ি আছে। অসাধারণ একটা গাড়ি, নতুনের মতো একটা গাড়ি। অনেক হ্যাঁ খোলা, অনেক মানুষের স্বপ্ন যে আমি আমি একটা গাড়ির মালিক হব, কিন্তু আমার কাছে তো অত টাকা নাই একসাথে, আমি মাসে মাসে আস্তে আস্তে দিব, কিন্তু আমি এককালীন বারো লাখ টাকা দিয়ে গাড়িটা নিতে চাই।
দাদু খোলা খোলা,
তো তাড়াতাড়ি যোগাযোগ করেন। এই যে পিছনে দেখছেন, বাহ, মানে আরো জায়গা প্রয়োজন হলে এই যে সিট কিন্তু ভাঁজ করে দিতে পারবেন।
পুরাটাকে পুরাটাকে জায়গা করতে পারবেন।
জি, সো এইবার
হ্যাঁ, বাচ্চা কাচ্চা থাকলে সবাই ঘুমাইতে ঘুমাইতে হাসান ভাই কক্সবাজার যেতে পারবে। হাজব্যান্ড ওয়াইফ সামনে বসবে, বাচ্চাদেরকে একেবারে পিছনে ই করে দিবে।
আচ্ছা পিছনে কিছু নাই, পিছনে কি কি দেখাবো, চাকা টাকা কিছু নাই।
আছে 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 থাকার হাওয়ার মেশিন আছে, এই গাড়িতে চাকা আসে না।
আচ্ছা হাওয়ার মেশিন আছে না? আচ্ছা আচ্ছা, যাক, গাড়ির মডেল হচ্ছে দুই হাজার বিশ, এটা রেজিস্ট্রেশন হয়েছে বোধহয় দুই হাজার চব্বিশে।
দুই হাজার চব্বিশে মানে গাড়ির মা বয়স হচ্ছে চার মাস, তো চার মাস আগে রেজিস্ট্রেশন হয়েছে এই মাসেরই।
ওকে, যাই হোক, জলদি বলেন, একজন লেখছে জলদি বলেন। ভাই আপনি প্রতি মাসে যদি কিস্তি চালানোর মতো এবিলিটি থাকে আপনি বারো লাখ টাকা দিয়ে গাড়িটা নিতে পারবেন। এবং ঢাকা মেট্রোতে আসেন, জুবাইর ভাইয়ের শোরুমের সামনে সামনে সাক্ষাতে কথা বলবেন। এবং এই গাড়ি কিন্তু সাইডের প্যাডগুলো দেখেন আপনার, এই যে উডেন গুলো দেখেন,
উডেনটা অনেক সুন্দর লাগে না হাসান ভাই?
জোস ভাই জোস। এটার মানে গাড়িটা আমার মনে হয় যে মানে অনেক ভাই খুঁজতেছে মনে মনে, হয়তো পাচ্ছে না, কিন্তু আজকের লাইভে আমরা চেষ্টা করলাম সাধ্যের মধ্যে একটা গাড়ি কেনার সুযোগ করে দিতে। এবং এই গাড়ি নিয়ে আর নতুন নেওয়ার ভিতরে আসলেই কোনো তফাৎ নাই। ওই যে দেখেন জুবাইর ভাই পিছনে দাঁড়ায় আছে, ভাইয়া এটা চলে আসেন, এদিকে আসেন।
হুম,
ওই যে দেখেন পিছনে ক্যামেরাটা কত ক্লিয়ার, এই গাড়ির সামনের মনিটরে পিছন দিয়ে কে যায় না যায় সব দেখা যায়। ওই যে দেখেন এক ভাই হুন্ডা নিয়ে চলে গেল, দেখছেন তো দাদু। এখন কি করব, লাইভ তো মোটামুটি আমাদের এখনো প্রায় ছয়শোর উপরে লোক দেখতেছে, আমরা কি লাইভটা শেষ করে দিব?
ভিতরে বসে আমরা এক মিনিট কথা বলে পুরাটা একবার ঘুরায় দেখাই দেন গাড়িটা। অসাধারণ একটা অনেক সুন্দর গাড়ি। আর লাস্ট আমি বলে দিই যে উনার কত কস্টিং পড়ছিল, আর যাদের ডিটেলস মান্থলি কত টাকা দিতে হবে এগুলো জানার যাদের ইচ্ছা আছে আমাকে ফোন দেন, ইনশাল্লাহ বলে দিব।
জি, স্ক্রিনে নাম্বার আছে zero one eight four one seven three double eight seven five, এই নাম্বারে ফোন করে ডিটেলস জানেন। আর যিনি গাড়িটা কিনছিল উনি গাড়ি কিনছিল মূলত মনে হয় আটত্রিশ লাখ দিয়ে, রেজিস্ট্রেশন।
আটত্রিশ লক্ষ টাকা শোরুমেই দিছে উনি, আটত্রিশ লাখ টাকা সব মানি সিট আমার কাছে আছে।
হুম,
আটত্রিশ লাখ, রেজিস্ট্রেশন দেড় লাখ, ইন্স্যুরেন্স করছে সত্তর হাজার টাকা দিয়ে,
আচ্ছা, আর এখন পাঁচ বছরের জন্য লোন আছে নাকি?
পাঁচ বছরের লোন আছে, চারটা কিস্তি গেছে, আর বাদ বাকি কিস্তিগুলো দিতে হবে ব্যাংকে।
পাঁচ। আচ্ছা, ডিটেলস কত টাকা লাগবে এটা জানার জন্য বাইরে ফোন দেন। আমি আপাতত বিদায় নেই, অনেক ভালো লাগলো, গাড়িটা অনেক সুন্দর। তাহলে আপাতত আল্লাহ হাফেজ। এটা হেট্রিক চান্স, সবাই একটু লাইভটা like share like share like share like share.
সবাই ভালো থাকবেন। ও আর হচ্ছে যেটা সব সময় বলি, আজকেও বলতেছি, সবাই আমাদের প্রতি মায়া করে, আমাদের প্রতি ভালোবাসা দেখায় একটু লাইক আর শেয়ারটা দিয়ে দেন।
এমনে কইলে দিব, এমনে কইলে দিব, এমনে কইলে দিব, একটু আকুতি মিনতি করা লাগবে না?
লাইক আর শেয়ারটা দিলে লাইক আর শেয়ারটা দিলে লাইক আর শেয়ারটা দিলে হয় কি, যা লাগবে গাড়িটা তার কাছে পৌঁছাবে ইনশাল্লাহ। আর এতে আমরা আরো ই করি যে আমরা উৎসাহ পাই যে আমরা কম প্রাইজে বেশি গাড়ি বিক্রি করবো ইনশাল্লাহ।
উৎসাহ পাই। জি, তো রিকোয়েস্ট থাকবে সবাই, হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন, যারা এখনো দেন নাই একটু লাইক এন্ড শেয়ার দিয়ে দেন, আর কমেন্টস করে জানান আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন একটা। জি,
আল্লাহ হাফেজ। তাড়াতাড়ি শোরুমে আসেন, আমিও যাচ্ছি, দেখি কার ভাগ্যে আছে।
আরেক আরেকটা লাল পরি আছে দুই হাজার সতেরো মডেল, ইনশাল্লাহ যদি সময় থাকে আমরা ওটা করে ফেলবো
আজকে কি ওইটাও ভিডিও করবো? দেখি শোরুমে যাচ্ছি, আরো একটা গাড়ি দেখাবো, এরপরে আর একটা লাইভ আসবে, আপনারা অপেক্ষায় থাকেন।
ইনশাল্লাহ।
ভালো থাকেন সবাই। হাসান ব্লগসের প্রত্যেকটা দর্শককে thank you. সবাই আমাদের ভালোবাসার ভাই, আমাদের লাইভে কোনো কিছু ভুল বলে থাকলে আমাদের মাফ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ঢাকা মেট্রো জিন্দাবাদ।